সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে 2018 সালের অভিন্ন বোর্ডের যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল, বোর্ড পরীক্ষা, সেই বোর্ড পরীক্ষার এমসিকিউ সমাধান নিয়ে এসেছে। 2018 সালে এমসিকিউতে 25টি প্রশ্ন ছিল এবং 25টি প্রশ্নেরই উত্তর তোমাকে লিখতে হতো। প্রশ্নটা দেখে নিচ্ছি। 275 বিষয় কোড তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রথম প্রশ্ন ছিল, নিচের কোন ট্যাগের এলিমেন্ট থাকে না? আমরা জানি যে সাধারণত এমটি ট্যাগের কোনো এলিমেন্ট থাকে না। হ্যাঁ, এখানে এমটি ট্যাগ হচ্ছে দুইটা, একটা বিআর একটা আইএমজি। ইউ কিন্তু এমটি ট্যাগ না, ইউ এর কিন্তু শেষ আসে, ক্লোজিং আছে, সুতরাং ইউ কিন্তু কন্টেইনার ট্যাগ। সুতরাং কন্টেইনার ট্যাগের কিন্তু এলিমেন্ট অবশ্যই থাকবে, আর এমটি ট্যাগের এলিমেন্ট থাকবে না। তাহলে এখানে দুইটা অপশন কিন্তু সঠিক, 1 আর 2। সুতরাং সঠিক উত্তর হবে 1 আর 2। ওয়েব পেজের মধ্যে লিঙ্ক করার ট্যাগ কোনটি? ওয়েব পেজের মধ্যে লিঙ্ক করার ট্যাগ হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। আমরা জানি এটা অ্যাঙ্কর ট্যাগের একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে, দেখে নিবা। এই চ্যাপ্টারের ফুল ভিডিও প্লেলিস্ট আমি দিয়ে রাখবো। দিদার তার বন্ধুরা মিলে একটি ওয়েবসাইট তৈরি করলো, যেখানে ওয়েব পেজ সমূহ বহু স্তরে বিন্যস্ত। পরবর্তীতে ওয়েবসাইটটিকে ইন্টারনেটে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করলো। যেহেতু বহু স্তরে বিন্যস্ত, তাহলে স্ট্রাকচার হায়ারার্কিক্যাল স্ট্রাকচার হবে, হায়ারার্কিক্যাল স্ট্রাকচার। পদক্ষেপ যেগুলো নিয়েছিল ইন্টারনেটে প্রদর্শনের জন্য, তার জন্য আমাকে কি কি করতে হবে, এখানে কিন্তু ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে এবং ওয়েবসাইট হোস্টিং করতে হবে। ডোমেন নেম রেজিস্ট্রেশন এবং ওয়েবসাইট হোস্টিং করা লাগবে কিন্তু এখানে। ওয়েব 2 নম্বর যেই অপশনটা ছিল ওয়েব পেজ সমান সমান করা, এগুলো দরকার নেই। 5 নম্বর প্রশ্ন, প্রোগ্রাম তৈরিতে প্রোগ্রাম ডিজাইনের পরবর্তী ধাপ হচ্ছে প্রোগ্রাম কোডিং করা। ডিজাইনের পরে কিন্তু কোডিংয়ে চলে যাব। সি ভাষায় চলকগুলো লক্ষ্য করো। সি ভাষায় চলকগুলো লক্ষ্য করো। এখানে স্টুডেন্ট এবং নেমের মাঝখানে আন্ডারস্কোর রয়েছে, এটা হতে পারে। স্টুডেন্ট এবং নেমের মাঝখানে স্পেস আছে, সুতরাং স্পেস এটা চলক হবে না। Student at the rate name তাও হবে না, কারণ ভেরিয়েবল নামের মাঝখানে অ্যাট the rate কিংবা স্পেস এগুলো ব্যবহার করা যায় না। সি ভাষায় সমজাতীয় ডাটা সংরক্ষণের জন্য অ্যারে ব্যবহার করা হয়। সর্টিংয়ের জন্য ব্যবহৃত ফিল্ডের ডাটা টাইপ হতে পারে। এটা কিন্তু চ্যাপ্টার 6-এ একটা প্রশ্ন ছিল, যদিও পরবর্তী সময়ে শর্ট সিলেবাসের কারণে চ্যাপ্টার 6-কে আমরা বাদ দিয়ে কিন্তু 1 থেকে 5 পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে পরীক্ষা দিয়েছিলাম। ডাটা টাইপ হতে পারে, এখানে টেক্সট হতে পারে এবং কারেন্সি হতে পারে, এই দুইটা হতে পারে। OLE object, that means object link embedded, যেগুলো সাধারণত ইমেজ কিংবা গ্রাফ কিংবা চার্ট, এগুলো কিন্তু দিয়ে সর্ট করা যায় না আসলে। ডাটা সর্টিং মানে হচ্ছে সাজানো। সাজানো দুই ধরনের হতে পারে, সেটা আমরা ওই চ্যাপ্টারে ডিটেলস আলোচনা করব।
9 এবং 10 নম্বর প্রশ্নের জন্য একটা উদ্দীপক ছিল, একটি কলেজের অধ্যক্ষ প্রতিষ্ঠানের সব ধরনের তথ্য ডাটাবেজের মাধ্যমে সংরক্ষণের ব্যবস্থা নেন। সিদ্ধান্তটি বাস্তবায়নের পর ফলাফলের ভিত্তিতে দুর্বল শিক্ষার্থীদের তালিকা আলাদাভাবে প্রদর্শনের ব্যবস্থা নিলেন। তালিকা প্রদর্শনের পদ্ধতি কোনটি? এটা হচ্ছে কোয়েরিং পদ্ধতি, কোয়েরি বলা হয়, যাকে বলা হয় কোয়েরি। তালিকা তৈরি করবে ডাটাবেজের মধ্যে এবং সেখান থেকে খুব সহজেই কিছু শর্ত সাপেক্ষে ডাটাগুলো খুব সহজে পিক করে ফেলতে পারবে বা ফাইন্ডিংস করবে বা খুঁজে বের করতে পারবে। অধ্যক্ষের সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে তথ্যসমূহের সব ধরনের নিরাপত্তা দেওয়া যাবে, ডাটাবেজের নিরাপত্তা হাই সিকিউরিটি দেওয়া যায়, তথ্যসমূহের যে কোনো ধরনের বিন্যাস সম্ভব হবে, অ্যাসেন্ডিং ডিসেন্ডিং কিংবা যে কোনো শর্ত সাপেক্ষে কিন্তু ডাটা সাজানো সম্ভব হয়। অতি দ্রুত শিক্ষার্থীদের ডাটা উপস্থাপন করা যাবে। মূল ডাটাকে অন্য ফরম্যাটে পরিবর্তনের পদ্ধতি যেটা রয়েছে সেটাকে বলে এনক্রিপশন পদ্ধতি। সাধারণত এনক্রিপ্ট করে আমরা ডাটা যদি পাস করি কিংবা পাঠাই তাহলে হ্যাকিংও করা পসিবল না। হ্যাকাররাও মাঝে মাঝে যদি ডাটা পেয়ে যায় সেগুলো কিন্তু মূল ফরম্যাটে নিয়ে আসতে পারে না, কারণ এনক্রিপশন পদ্ধতিতে সেন্ডার এবং রিসিভার শুধু জানে কোন থিমে বা কোন অ্যালগোরিদমে ডাটাকে চেঞ্জ করা হয়েছে। আণবিক পর্যায়ে ধাতব পদার্থকে পরিবর্তন এবং নিয়ন্ত্রণের যে প্রযুক্তি সেটা অবশ্যই ন্যানো টেকনোলজি হবে। বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হতে পারে জাতীয় পরিচয়পত্রে, রাইট, পাসপোর্টে। জন্ম নিবন্ধনে এখনও কিন্তু আমাদের দেশে শুরু হয়নি, জাস্ট অনলাইনে আবেদন করলেই হয়ে যায়, কিন্তু পাশ্চাত্য দেশে বা উন্নত দেশগুলোতে জন্ম নিবন্ধনেও বায়োমেট্রিক্স ব্যবহার করা যেতে পারে, যায়। ইউনিকোডে মোট কতগুলো ভিন্ন অক্ষরকে কোডভুক্ত করা যায়? সাধারণত 65,536টি ভিন্ন অক্ষরকে কোডভুক্ত করা যায়। ইউনিকোড হচ্ছে 16 বিটের code, 2 power 16, that means 65,536টি বর্ণ কিন্তু করা যাবে। 48C অনুক্রমটি পরের মান কত? অনুক্রমটি পরের মান হচ্ছে 10। কিভাবে সম্ভব? আমরা যদি 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F, প্রায় আবার 10 থেকে শুরু হবে, 10 11 12 13 14 15 16 17 18 19 1A 1B 1C 1D 1E 1F। এখন এই যে 4 থেকে 8-এর ডিস্টেন্স কতটুকু, 8 থেকে সি এর ডিস্টেন্স কতটুকু, কয় ঘর? তাহলে 4, 4 থেকে 5 এক ঘর, 6 এক ঘর, 7 এক ঘর, 8 এক ঘর, 4 ঘর। আবার 8 থেকে 9 এক ঘর, 10 এক ঘর, 10 মানে এ বি সি 4 ঘর, তাহলে সি এর পরে ডি ই এফ 10, তাহলে পরের সংখ্যা হচ্ছে 10। 16 নম্বর প্রশ্ন ছিল ফর I equal to 1 থেকে শুরু হবে, I less equal 5, I plus plus, অর্থাৎ 1 থেকে শুরু হবে 5 পর্যন্ত সংখ্যা কাউন্ট করবে এক ঘর পরে পরে। I plus plus মানে হচ্ছে এক ঘর করে করে বাড়া। যদি আয়ের মান 3 হয় তাহলেই কন্টিনিউ হবে, 1 থেকে শুরু হবে একবার, বলছে 3-এর সমান না, তাহলে প্রিন্ট করো একবার। আবার আয়ের মান 2 হবে, 3-এর সমান না, প্রিন্ট করো আরেকবার। I equal to 3, 3-এর সমান, বলছে হ্যাঁ কন্টিনিউ। এখন আর কিন্তু প্রিন্ট হবে না, সে আবার ওই গোনা কন্টিনিউ করবে, মানে আগের যে গণনা ছিল 3 গুনবে না, 4-এ যাবে আবার। 4 3-এর সমান না, সুতরাং আবারও একবার প্রিন্ট হবে। 5, আয়ের মান 5 হলে এক বেড়ে 5, 5 ও 3-এর সমান না এখানে, সুতরাং পরের লাইনে প্রিন্ট হবে, সুতরাং চারবার প্রিন্ট হবে। কোন টপোলজিতে প্রথম ও শেষ কম্পিউটার পরস্পর সরাসরি সংযুক্ত থাকে? সাধারণত রিং টপোলজি এবং ম্যাশ টপোলজিতে প্রথম এবং শেষ কম্পিউটার সংযুক্ত থাকে। বাস টপোলজিতে কিন্তু সংযুক্ত থাকে না, একটা কম্পিউটার একটা কম্পিউটারের সাথে কানেকশন হয় বাসের মাধ্যমে, সুতরাং বাস দিয়ে কিন্তু শুরু এবং শেষের কম্পিউটার কানেক্ট হয় না। আমরা যে চিত্র দেখতেছি, এই যে বাস টপোলজির চিত্র, রিং টপোলজিতে একটা জাস্ট সার্কেলের মতো হবে, ঘুরে আসবে। ম্যাশ টপোলজিতে কিন্তু পসিবল, যেহেতু ম্যাশ টপোলজি সবার সাথে সবার কানেকশন থাকে। কোন ডিভাইসের সাহায্যে প্রেরক কম্পিউটার থেকে সিগন্যাল নির্দিষ্ট প্রাপক কম্পিউটারকেই প্রেরণ করা যায়? সুইচের মাধ্যমে। যদি আমরা হাব ইউজ করি তাহলে সবাইকে সে ডাটা পাঠাবে, বাট সুইচের মাধ্যমে দিলে শুধুমাত্র ডেস্টিনেশন পিসিতেই ডাটা পাঠানো পসিবল। ওয়াইম্যাক্স কোন ধরনের নেটওয়ার্কে ব্যবহার করা হয়? মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ 50 কিলোমিটার্স পর্যন্ত ওয়াইম্যাক্সের কিন্তু রেঞ্জ হয়। হ্যাঁ, ওয়াইম্যাক্স সাধারণত একটা শহর ভিত্তিক নেটওয়ার্ক হয়ে থাকে, এই কারণে বলা হয় metropolitan area network. Russell 4G mobile phone ব্যবহার করে তার নির্দিষ্ট কিছু বন্ধুকে SMS এর মাধ্যমে একটি বার্তা প্রেরণ করে। নির্দিষ্ট কিছু বন্ধু, সবাইকে পাঠায় নাই, সুতরাং এটা হচ্ছে মাল্টিকাস্ট। রাসেল মোবাইল ফোনের প্রযুক্তি দিয়ে সম্ভব কি কি সম্ভব? সার্কিট সুইচিং পদ্ধতিতে ডাটা প্রেরণ করা সম্ভব, আইপি বেসড নেটওয়ার্ক স্থাপন করা যায়, যেহেতু 4G mobile phone, ত্রিমাত্রিক পরিবেশে ডাটা স্থানান্তর করা যায়, সবগুলোই পসিবল। এটা সমকক্ষ মান কত? এখন কিন্তু সবগুলো অঙ্ক করে দেখতে হবে কোনটা কোনটা ঠিক আছে। এখানে সঠিক উত্তর কিন্তু সবগুলা। যদি আমি এই বাইনারি থেকে হেক্সাতে যাই, প্রথম 4 বিট, 4 বিট মান, তাহলে এটার মান হচ্ছে 6, এটার মান 3। কিভাবে কমপ্লিট করলাম তার একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। জাস্ট 20 মিনিট সময় নষ্ট করলে তুমি কিন্তু এই ict সংখ্যা পদ্ধতির বস হয়ে যাবা। যে কোনো অঙ্ক থেকে যে কোনো কনভার্সন করা তোমার জন্য একেবারেই তুরির বিষয় হবে। সুতরাং এটা দেখার জন্য, এটা করার জন্য ভিডিওটা দেখার অনুরোধ করছি। কোন গেটের সকল ইনপুট 0 হলে আউটপুট 1 হবে? এইখানেও কিন্তু ন্যান্ড, নর, এক্সর সবগুলা গেটই কিন্তু ইনপুট যদি 0 0 হয় তাহলে আউটপুট 0 হবে। ন্যান্ডের বেলায় 0 এবং 0 গুণ করে তারপরে উল্টায়, নরের বেলায় 0 এবং 0 যোগ করে তারপরে উল্টায়, এক্স নরের বেলায় 0 এবং 0 যে বেজোড় সংখ্যক ইনপুট 0 হলে রেজাল্ট 1 হবে। সুতরাং সবগুলোই কিন্তু এখানে পসিবল। এই সবগুলা গেটের এক নজরে দেখার জন্য একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিঙ্ক দেখে নেওয়ার অনুরোধ রইল। 24 নম্বর প্রশ্ন, এ থেকে আসলো এক্সরে এবং এ বি ন্যান্ড হয়ে আসলো এক্স নরে, তাহলে এফ এর মান কত? এফ এর মান হবে A XOR A B bar whole bar। এই যে এখানে একটা নট আছে, আমরা একটু দেখি রেজাল্টটা কী হবে এবং সেখানে আমরা সমাধান করব। কীভাবে সমাধান করে তার ন্যান্ড এবং ন্যান্ড গেট দিয়ে কীভাবে করা যায়, নর গেট দিয়ে কীভাবে করা যায়, কীভাবে সরল করা যায়, সবগুলার একটা প্লে লিস্ট কিন্তু এই যে চ্যাপ্টার 3-র প্লে লিস্টে কিন্তু আমি দিয়ে রাখবো। এখানে একটা ভিডিওটা ফাইন্ডিংস করে দেখে নিবা। এক্স নরের স্থলে কোন গেট বসালে আউটপুট 0 হবে? যদি এখানে এক্স নর না বসায় আমি যদি নর গেট বসাই, এই যে এক্স নর না বসাই শুধু নর বসাই, তাহলে রেজাল্ট হবে 0, আউটপুট হবে 0।